Hello everyone, welcome to my today's important agenda, fire hydrant পাম্পের জন্য পিলার হাইড্রেন্ট। ফায়ার হাইড্রেন্ট পাম্পের জন্য পিলার হাইড্রেন্ট একটি স্ট্যান্ডার্ড ফায়ার ফাইটিং ডিভাইস যা সাধারণত বাইরে স্থাপন করা হয় এবং এর মাধ্যমে আগুনের সময় দ্রুত পানি সরবরাহ করা যায়। পিলার হাইড্রেন্টটি সাধারণত একটি উঁচু কলামের আকারে তৈরি হয় এবং এর নিচে একটি নলযুক্ত থাকে যা পানি সরবরাহের জন্য ব্যবহৃত হয়। এটি ফায়ার ফাইটারদের জন্য সুবিধাজনক কারণ এটি সহজে অ্যাক্সেসযোগ্য এবং পানি সরবরাহের জন্য দ্রুত সংযোগ স্থাপন করা যায়। পিলার হাইড্রেন্টটি সিস্টেমের মধ্যে পাম্পের মাধ্যমে পানি সরবরাহ করে এবং এতে সাধারণত একটি ভালভ থাকে যা হাইড্রেন্টের ব্যবহারের সময় খুলে যায় এবং বন্ধ হয়ে যায়, যাতে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যায়। এটি আগুন নেভাতে সাহায্য করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। পিলার হাইড্রেন্টের ইনলেট এবং আউটলেটের ডায়া সাধারণত স্ট্যান্ডার্ড অনুযায়ী নির্ধারিত থাকে। এটি পানির প্রবাহের চাপ ও গতি ঠিক রাখতে সহায়ক। পিলার হাইড্রেন্টের ইনলেটের ডায়া সাধারণত 4 থেকে 6 ইঞ্চি হয়। এই ডায়া ইনলেট পাইপের মাধ্যমে উচ্চ চাপের পানি পিলার হাইড্রেন্টে প্রবাহিত করতে সহায়ক। পিলার হাইড্রেন্টে সাধারণত 2 থেকে 3টি আউটলেট থাকে। প্রতিটি আউটলেটের ডায়া প্রায় 2.5 ইঞ্চি হয়। এই আউটলেটগুলোতে হোস পাইপ সংযুক্ত করা হয়। Thank you for watching. See you again in the next video.